আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইনে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ভর্তির কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এটা ১২ তারিখ থেকে শুরু হয়ে ৩০ তারিখ বিকেল ৫টা পর্যন্ত চলমান থাকবে। তো এর মধ্যেই যারা আবেদন করেছেন এবং আবেদনে ভুল তথ্য সংযোজিত হয়েছে সেটা কিভাবে সমাধান করা যায় সেটাই আজকের ভিডিওতে দেখব। ভিউয়ার্স, প্রথমে আমরা চলে যাব মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সার্চ বারে লিখব gsa.teletalk.com.bd লিখে আমরা সার্চ করব। যে ইন্টারফেসটি চলে আসছে এখান থেকে আপনি আপনার পূর্ববর্তী যে আবেদনে ভুল ছিল সেই সেকশনটি সিলেক্ট করবেন। ধরে নিলাম আমি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদনে ভুল তথ্য আপলোড করেছিলাম, এটি আমি সংশোধন করতে চাই। তাহলে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এখানে ক্লিক করি। এখান থেকে আমরা ডান কর্নারে থ্রি লাইন্সে ক্লিক করি। থ্রি লাইন্সে ক্লিক করার পর বেশ কয়েকটি তথ্য চলে আসছে। এখান থেকে আমরা ভুল আবেদন মুছে ফেলুন এখানে ক্লিক করি। সরকারি বিদ্যালয়ের আবেদনের আবেদন কপি ডাউনলোড অথবা মুছে ফেলুন এর একটি অপশন চলে আসছে। এখানে আমরা ইউজার আইডি, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বারটি দিয়ে দিব। অবশ্যই আপনার যে অ্যাপ্লিক্যান্ট কপি সেখান থেকে ইউজার আইডি, জন্ম তারিখ এবং সেই প্রদত্ত মোবাইল নাম্বারটি এখানে সাবমিট করবেন। সবগুলি তথ্য দেওয়া হয়ে গেলে আমরা নিচে সাবমিট অপশনে ক্লিক করি। ভিউয়ার্স, আপনার অ্যাপ্লিক্যান্টের ভুল তথ্য সংশোধন ততক্ষণ পর্যন্ত করতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনি এর ফিস প্রদান না করছেন। ফিস প্রদান হয়ে গেলে এটি আর সংশোধন করার সুযোগ নেই। এখানে ক্লিক করুন অপশনে ক্লিক করলাম। আবেদনটি মুছে ফেলতে যাচ্ছেন, একবার মুছে ফেললে কোনো অবস্থাতেই এটিকে ফিরিয়ে আনা সম্ভব নয়। যদি নিশ্চিত থাকেন তাহলে নিচের বাটনে ক্লিক করুন। আমি নিচের ডিলিট বাটনে ক্লিক করি। gsa.teletalk.com.bd says are you sure to delete, আমরা এখান থেকে ওকে করে দিলাম। পেয়ে থাকেন তাহলে আবেদনটি মুছে ফেলার পর পিনটিও নিম্নের নিয়ম অনুযায়ী মুছে ফেলতে হবে।
GSA pending pin মুছে ফেলতে SMS format হচ্ছে GSA space help space delete space pin underquote number এবং সেন্ড করতে হবে 16222 নাম্বারে। অর্থাৎ আবেদনটি মুছে ফেলার পরে আপনাকে এই পিনটিও মুছে ফেলতে হবে। ভিউয়ার্স, আশা করি ভিডিও দেখে আপনি উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে বন্ধুদেরকে তাদের সমস্যার সমাধানের সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।